মুম্বাই গেলে বান্দ্রার মান্নাতের সামনে যায় না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। শাহরুখ খানের বাড়ির সামনে প্রায় প্রতিদিনই থাকে দর্শকের আনাগোনা। এবার সে মান্নাত ছাড়ছেন বলিউডের বাদশা। শিগগিরই নাকি সপরিবারের রিপিট শিগগিরই নাকি সহপরিবারের ঠিকানা বদল করছেন এই তারকা। বান্দ্রায় সমুদ্রমুখী সেই বাড়ি থেকে বেরিয়ে মুম্বাইয়ের পালি হিলসের আবাসনে গিয়ে উঠবেন শাহরুখ ও তার পরিবার। সম্প্রতি নতুন একটি বিলাসবহুল বাসস্থান ভাড়া নিয়েছেন শাহরুখ। কিন্তু কেন হঠাৎ মান্নাত ছাড়ছেন শাহরুখ ও তার পরিবার? জানা গেছে, মান্নাতের অন্দরসজ্জা পরিবর্তন করা হবে, সেই সংক্রান্ত কাজ শুরু হবে বাড়িতে। তাই আপাতত ওই বাড়ি ছেড়ে পালি হিলসের বাড়িতে থাকবে খান পরিবার। আগামী মে মাস থেকে শুরু হবে মান্নাতের টানা কাজ। টানা দু বছর বাড়ির কাজ চলবে। মান্নাতে নাকি আরও দুটি তল যোগ করা হবে। এর জন্য প্রশাসনের পক্ষ থেকে গৌরী খান অনুমতিও নিয়েছিলেন দু হাজার চব্বিশ সালে। যতদিন মান্নাতে কাজ চলবে ততদিন পালি হিলের বাড়িতেই থাকবেন তারা। পালি হিলের সে আবাসনের চারটি তল ভাড়া নিয়েছেন শাহরুখ ও গৌরী। বছরে দুই দশমিক নব্বই কোটি রুপি ভাড়া দিতে হবে নতুন বাসার জন্য। আর এই খবরে মন ভেঙেছে অনুরাগীদের। প্রায় মান্নাতের ছাদ থেকে ভক্তদের দেখা দেন শাহরুখ, হাত নাড়েন তাদের উদ্দেশ্যে। সেই ইচ্ছে আপাতত পূরণ হবে না অনুরাগীদের। উল্লেখ্য, এই মুহূর্তে শাহরুখ তার আসন্ন ছবি কিং নিয়ে ব্যস্ত। এই ছবিতেই প্রথমবার শাহরুখ কন্যা সুহানা খানকে বড় পর্দায় অভিনয় করতে দেখা যাবে।